সিভিল ইঞ্জিনিয়ারিং হল প্রকৌশলের একটি শাখা যা রাস্তা, সেতু, বাঁধ, বিমানবন্দর এবং ভবনের মতো ভৌত ও প্রাকৃতিক অবকাঠামো ডিজাইন, নির্মাণ এবং রক্ষণাবেক্ষণের সাথে সম্পর্কিত। এর মৌলিক জ্ঞানের মধ্যে রয়েছে গণিত ও পদার্থবিদ্যার ধারণা, কাঠামোগত বিশ্লেষণ, জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং, সার্ভেইং এবং ড্রয়িং বা নকশা বোঝা। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের মূল উপপাদ্যগুলো হল: ডিজাইন ও নির্মাণ। রাস্তা, সেতু, বাঁধ এবং ভবনের মতো অবকাঠামোর পরিকল্পনা, নকশা এবং নির্মাণ করা। এটি ভৌত এবং প্রাকৃতিক পরিবেশকে উন্নত করার উপর দৃষ্টি নিবদ্ধ করে। কাঠামোগত বিশ্লেষণ। কাঠামোগুলো কীভাবে ভার বহন করবে এবং সময়ের সাথে সাথে তাদের স্থায়িত্ব কেমন হবে তা বিশ্লেষণ করা। জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং। মাটি, পাথর এবং অন্যান্য ভূপ্রযুক্তিগত উপাদান ব্যবহার করে ফাউন্ডেশন, রাস্তা এবং অন্যান্য কাঠামোর নকশা করা। সার্ভেইং বা জরিপ। জমির পরিমাপ করা এবং নকশা তৈরির জন্য একটি সঠিক ভিত্তি তৈরি করা। ড্রয়িং বোঝা। ডিজাইন এবং কাজের সঠিক নির্দেশনা পেতে সিভিল ইঞ্জিনিয়ারদের ড্রয়িং বা নকশা ভালোভাবে বুঝতে পারা অপরিহার্য। প্রয়োজনীয় দক্ষতা। কারিগরি দক্ষতা, গণিত, পদার্থবিদ্যা এবং প্রকৌশলের মৌলিক নীতিগুলোর উপর দৃঢ় জ্ঞান থাকা প্রয়োজন। নরম দক্ষতা, দলবদ্ধভাবে কাজ করা, যোগাযোগ করা এবং জটিল সমস্যাগুলো সহজভাবে ব্যাখ্যা করার দক্ষতা থাকা গুরুত্বপূর্ণ। হিসাব নিকাশ। নির্মাণ সামগ্রীর হিসাব, যেমন ইট, সিমেন্ট, রড ইত্যাদি একটি গুরুত্বপূর্ণ অংশ। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন ক্ষেত্র। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের অধীনে আরও অনেক বিশেষায়িত শাখা রয়েছে, যেমন নির্মাণ, পরিবহন, জলসম্পদ, পরিবেশগত এবং উপকূলীয় প্রকৌশল।